এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ফারাক্কায় বিডিও অফিস ভাঙচুর কাণ্ডে এফআইআর এর নির্দেশ দিল নির্বাচন কমিশন। মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিককে এফআইআর করতে হবে এমনই নির্দেশ নির্বাচন কমিশনের। বিকেল পাঁচটার মধ্যে এফআইআর করে রিপোর্ট দেওয়ার নির্দেশ। দেখতে পাচ্ছেন গত চোদ্দই জানুয়ারির ছবি, যেভাবে ভাঙচুর চালানো হয় ফারাক্কায় বিডিও অফিস, প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব চলে। আধিকারিকদের উদ্দেশ্য করে এভাবেই চেয়ার ছোড়া হয়, টেবিল ভাঙচুর করা হয়, নথিপত্র সমস্ত ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়। তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম উপস্থিত থাকলেও তার সামনেই চলে এভাবে তাণ্ডব। চোদ্দই জানুয়ারি, গত চোদ্দই জানুয়ারি এভাবেই দলবল নিয়ে হাজির হয়ে যান বিডিও অফিসে তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। আর এই ঘটনা প্রসঙ্গেই মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিককে এফআইআর এর নির্দেশ দিল নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানবো, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। জানাও রুমা।
দেখো, নির্বাচন কমিশন ইতিমধ্যেই কিন্তু মুর্শিদাবাদের যিনি জেলা নির্বাচনী আধিকারিক রয়েছেন তাকে কিন্তু এফআইআর করার নির্দেশ দেওয়া দিয়েছেন এবং তার সঙ্গে এটাও ঠিক আজকে বিকেল পাঁচটা বেঁধে দেওয়া হয়েছে সময়সীমা, সেই বিকেল পাঁচটার মধ্যে কিন্তু রিপোর্ট তলব করা হয়েছে। এবং জানিয়ে রাখি, নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই আবারও স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে কোনোভাবেই কোনো বেনিয়ম বা দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে সেটা কিন্তু বরদাস্ত করা হবে না। এবং ইতিমধ্যেই কিন্তু তারা একদম শীর্ষ কর্তাদের যেমন চিঠিতে লিখেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এবার নির্বাচন কমিশন জেলা নির্বাচনী আধিকারিককে জানাচ্ছে এফআইআর করতে এবং দোষীদের বিরুদ্ধে এফআইআর তারা করতে হবে। এবং তার সঙ্গে এটাও ঠিক যে বিকেল পাঁচটার মধ্যে কিন্তু সেই রিপোর্ট তলব করা হয়েছে, অর্থাৎ আর সময় দেওয়া হচ্ছে না। কারণ চোদ্দই জানুয়ারি যখন এই ঘটনা ঘটেছিল তারপরে কিন্তু ঘটে গিয়েছে, বেশ কয়েকটা দিন কিন্তু চলে গিয়েছে, তারপর কিন্তু নির্বাচন কমিশন পুরো বিষয়টা দেখছিল এবং তারপর দেখা যাচ্ছে যে বিকেল পাঁচটার মধ্যে সেই রিপোর্ট তলব করা হয়েছে এবং এফআইআর কিন্তু করতে হবে জেলা নির্বাচনী আধিকারিককে। এখন দেখা সেই এফআইআর করার পর কাদের বিরুদ্ধে সেই এফআইআর করা হচ্ছে এবং সেই রিপোর্টে কি যায় সেটা এখন লক্ষ্যের বিষয়। তবে এটা ঠিক যে এই ধরনের ঘটনা কিন্তু প্রায়শই ঘটছে এবং সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন এফআইআর করার কথা বললেও সেই এফআইআর কতটা কার্যকরী হবে এখন সেটাই সব থেকে প্রশ্ন। তবে ঠিক নির্বাচন কমিশন জেলা নির্বাচনী আধিকারিককে জানাচ্ছে মুর্শিদাবাদের যে তাকে এফআইআর করতে হবে দেশের দোষীদের বিরুদ্ধে এবং সেই রিপোর্ট কিন্তু বিকেল পাঁচটার মধ্যে নির্বাচন কমিশনে পাঠাতে হবে।
একেবারে এখন তিনটে বেজে গিয়েছে রুমা, অর্থাৎ আর প্রায় দু ঘন্টা আছে। দু ঘন্টার মধ্যেই এফআইআর দায়ের করে সেই রিপোর্ট দিতে হবে নির্বাচন কমিশনকে, এমনই নির্দেশ দিল নির্বাচন কমিশন মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিককে। গত চোদ্দই জানুয়ারি যে ঘটনা ঘটেছিল সেই ছবি রেখেছি আপনাদের সামনে। তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম তার দলবল নিয়ে হাজির হয়ে যান বিডিও অফিসে। এসআইআর শুনানিতে হয়রানির অভিযোগে এভাবেই তাণ্ডব চলে। বিধায়কের উপস্থিতিতে চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, তাহলে আর প্রায় দু ঘন্টা রয়েছে, তার মধ্যেই এফআইআর দায়ের করে জেলা নির্বাচনী আধিকারিককে রিপোর্ট দিতে হবে নির্বাচন কমিশনের কাছে।
দেখো, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে এবং এফআইআর দায়ের করতে বলা হয়েছে এবং তার সঙ্গে এটাও ঠিক যে রিপোর্ট তলব করা হয়েছে। তবে এটাও প্রশ্ন উঠছে যে যখন ঘটনাটা চোদ্দই জানুয়ারি এবং তারপর কিন্তু এত কয়েকটা দিন কেটে যাওয়ার পর এই ধরনের যে নির্দেশ আসছে, সেই নির্দেশ করার পিছনে কি থাকতে পারে? অবশ্যই নির্বাচন কমিশন পুরো বিষয়টা খতিয়ে দেখছিল এমনটাই জানা যাচ্ছে এবং তাদের বক্তব্য ছিল যে কোনোভাবেই যাতে কোনোভাবে আইন শৃঙ্খলার অবনতি না হয়। এবং অন্যদিকে জানিয়ে রাখি যে কালকেই কিন্তু নির্বাচন কমিশন একেবারে মুখ্য নির্বাচন কমিশনের একটা বার্তাও এসেছিল। সেই বার্তাতে বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসীদের ক্ষেত্রে তার বার্তা ছিল যে কোনোভাবে যাতে কেউ আইন শৃঙ্খলার ক্ষেত্রে হাতে তুলে না নেয়, সেক্ষেত্রে কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। কালকে কিন্তু সেই বার্তা এসেছিল এবং সেই বার্তার পরে কিন্তু এখন দেখা যাচ্ছে যে জেলা নির্বাচনী আধিকারিক যিনি মুর্শিদাবাদের রয়েছেন তাকে বলা হয়েছে এফআইআর দায়ের করতে এবং এফআইআর দায়ের করার পর বিকেল পাঁচটার মধ্যে কিন্তু একেবারে কমপ্লায়েন্স রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। এখন দেখার যে বিকেল পাঁচটার মধ্যে সেই রিপোর্ট যায় কিনা এবং এফআইআর দায়ের করবে কাদের বিরুদ্ধে, কারা কারা দোষী রয়েছেন, সেক্ষেত্রে পুলিশ রিপোর্ট কি বলছে, পুলিশ কাদের মনে করছে যে এই ধরনের ঘটনার পিছনে কারা থাকতে পারে, কাদের উস্কানিতে বা কাদের প্ররোচনায় এই ঘটনা ঘটেছে, সেটা কিন্তু পুলিশের তদন্তের বিষয় এবং পুলিশ কাদের বিরুদ্ধে এফআইআর করে এখন সেটাই দেখার। এবং তারপরে কমপ্লায়েন্স রিপোর্ট যে পৌঁছয় নির্বাচন কমিশন, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি তাদের কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখতে হবে।
একদম বিকেল পাঁচটা ডেডলাইন বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন মুর্শিদাবাদের জেলা নির্বাচনী আধিকারিককে সেই সময়ের মধ্যে এফআইআর দায়ের করে রিপোর্ট জমা দিতে হবে। কিন্তু গত চোদ্দ তারিখ ঘটনাটি ঘটেছিল, দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভ তাণ্ডব।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।